আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি মোহাম্মদ Istiaq ahmed kobiraj, আমি অনেক ভালো আছি। ভেষজ গাছান্ত চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ভিউয়ার্স এবং বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভেষজ উপাদান বা সম্পূর্ণ ন্যাচারাল আয়ুর্বেদিক গাছগাছড়া দিয়ে প্রস্তুতকৃত একটি তেল বা হেয়ার কেয়ার অয়েল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আমাদের নিজে তৈরি করা এবং এটি অত্যন্ত কার্যকরী এবং খুবই ভালো একটি তেল, যেটার কথা না বললেই নয়। এটা মূলত আপনার চুল পড়া বন্ধ করে, মাত্র দুই থেকে তিনবার ব্যবহারে চুল পড়া সম্পূর্ণরূপে বন্ধ করে, চুলের ঘনত্ব বৃদ্ধি করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের পুষ্টি যুগিয়ে চুলকে সুন্দর মোলায়েম এবং মোটা করে এবং পাশাপাশি চুলের লম্বা বা থিকনেস থিকনেস বাড়ায়, পাশাপাশি লং লং করে, চুল লম্বা করে। তো এই এই হার্বাল যে তেলটা, এই তেলটা বাজারে অন্যান্য যে আয়ুর্বেদিক তেলগুলো পাওয়া যায় তার থেকে অনেক বেশি কার্যকরী এবং এটা প্র্যাকটিক্যালি প্রমাণিত। আমরা দীর্ঘদিন যাবত এটা ব্যবহার করে আসতেছি এবং এটা খুব ভালো কার্যকর এই তেলটা, যার কারণেই আপনাদের সামনে এই জিনিসটা নিয়ে আসা। এই ভেষজ উপাদানটি বা এই আয়ুর্বেদিক হেয়ার কেয়ার অয়েলটি কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এক নজর একটু দেখে আসি আমরা। এটার মধ্যে আমরা ব্যবহার করেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু উপাদান, যেমন আমলকি, মেথি, রিঠা, শিকাকাই, ভিঙ্গরাজ, ব্রাহ্মী, অশ্বগন্ধা, জটামাংসী, ভেতিয়ার, থানকুনি পাতার রস, কারি পাতার রস, লজ্জাপতি, অ্যালোভেরা, আম আদার রস, পেয়ারা পাতার রস, তিলের তেল, কালোজিরার তেল এবং কালোজিরা, সজিনা পাতার রস, জবা ফুলের পাপড়ি, পান পাতার রস ও নিম পাতার রস। এরকম প্রায় একুশ থেকে বাইশটার মতো গাছগাছড়া এবং উপাদান দিয়ে এই হেয়ার অয়েলটা তৈরি বা প্রস্তুত করা, যেটা আপনার ডেইলি আপনার সপ্তাহে তিন দিন ব্যবহার করলে যথেষ্ট। সপ্তাহে হয়তো তিন দিন রাত্রেবেলা আপনি ব্যবহার করলেন, সকালবেলা বা দুপুরে আপনি জাস্ট শ্যাম্পু করে ধুয়ে ফেললেন, তাহলেই হয়ে যাবে। এটা ব্যবহারের নিয়ম হলো সামান্য পরিমাণ তেল নিয়ে পুরো মাথায় একটু ম্যাসাজ করে যদি আপনি চুলে লাগান, তাহলে তিন দিন ব্যবহার করলে আপনার যাদের চুল পড়া সমস্যা আছে, অতিরিক্ত চুল পড়ে, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে সম্পূর্ণরূপে চুল পড়া বন্ধ হবে, গ্যারেন্টি। এবং পাশাপাশি চুলের থিকনেস বাড়বে, নতুন চুল গজাতে সাহায্য করবে, নতুন অনেক চুল গজাবে এবং চুলের কোমলতা বৃদ্ধি করবে, মোলায়েম করবে এবং থিকনেস বৃদ্ধি করবে। এখানে আমলকি, মেথি, রিটা, শিকাকাই, ভিঙ্গরাজ এই উপাদানগুলো আমরা সবাই জানি যে উপাদানগুলো মূলত চুলের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, চুল পড়া রোধ করে এবং চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়া আপনার এখানে যে জটামাংসী আছে, এই জটামাংসী, তারপরে আপনার কারি পাতা রস এবং পেয়ারা পাতার রস, এই জিনিসগুলো কিন্তু আপনার নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া তিলের তেল এবং কালোজিরার তেল, এইগুলো আপনার চুলের গোড়া শক্ত করে। এছাড়া সজিনা পাতার রস এবং জবা ফুলের পাপড়ি, এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় চুলের সৌন্দর্য বৃদ্ধি করে বা সুন্দর মোলায়েম করে চুলটাকে প্রস্তুত করে, যার কারণে এখানে যে উপাদানগুলো আছে সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী উপাদান। এই উপাদানগুলোতে তেলটা প্রসেস করার কারণে এই তেলটা একটা চমৎকার হেয়ার কেয়ার অয়েল হিসেবে প্রস্তুত করা হয়েছে। তো আপনারা চাইলে এই তেলটা ব্যবহার করতে পারেন। এই তেলটার প্রাইস হলো ফুল একশো মিলি, এরকম একশো মিলি তেল মোটামুটি আপনার কমপক্ষে দশ পনেরো দিন যাবে। এরকম একশো মিলি তেলের প্রাইস রাখা হয়েছে বর্তমানে চারশো টাকা। এটা রেগুলার প্রাইস যদিও পাঁচশো পঞ্চাশ টাকা, বাট আমরা এখন অফারে এটা বিক্রি করতেছি চারশো টাকা। অর্থাৎ আপনি চাইলে ডেলিভারি চার্জ একশো টাকা দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি কিন্তু এটা চাইলে নিতে পারবেন এবং এটা আপনি একটু ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক উপকারিতা পাবেন এবং এটা প্র্যাকটিক্যালি প্রমাণিত। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজকে মূলত শুধুমাত্র এই হেয়ার অয়েল বা হেয়ার কেয়ার অয়েল যেটা, এটা আমাদের নিজস্ব প্রস্তুতকৃত এই ধরনের উপাদানগুলো দিয়ে আপনারা চাইলে একটু ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ বিফলে যাবে না, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আসবে। তো সকলে সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।